হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। আজকের দিনটা অনেকটাই স্পেশাল আমার কাছে, তো সেটা তোমাদেরকে আমি পরে বলছি। যাই হোক, এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তার কারণটাও তোমাদেরকে বলছি। আমি সকালবেলা গেছিলাম বাজারে, তো বাজার থেকে এসেছি, মাছ আনতে গেছিলাম, মাছ টাছ নিয়ে এসে এই যে এখন স্নান টান করে রেডি হয়েছি। আর এই যে রিককেও রেডি করছি, রিক এই যে বসে আছে দেখতে পাচ্ছ, আমার জুতো পরে চা করছে। যাই হোক, এখন আমি রেডি হয়েছি। আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছে, তো কাল থেকেই ডেকেছিলো, আমি কাল থেকে আর যাইনি। তো কালকে পুজো হয়ে গেছে, মানে কালী পুজো ছিল, হয়ে গেছে। তো আজকে ডেকেছে, মানে কালকেও ডেকেছিলো আজকেও ডেকেছিলো, কালকে যাইনি, তো যার কারণে আজকে যাবো। রেডি হয়ে বসছি। ওই যে পাশের বাড়ি বৌ বৌদি আরও যাবে, বললো যে যখন যাবে ডাকবে, তো আমি রেডি হয়ে বসছি। এখন ওখানে যাব, মানে খাওয়া দাওয়া করতে, প্রসাদ খেতে যাব। ওখান থেকে এসে তারপরে আমি বাড়িতে রান্না বান্না করবো। আর কি কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ব্লগটা একদম স্কিপ করবে না। আর আজকের দিনটা কেন স্পেশাল সেটা তোমাদেরকে আমি বলবো, কিন্তু তোমরা তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে।
প্রসাদ খেতে যাচ্ছিলাম, তার আগেই দেখো এদের ঘরে ঠাকুরটা ভাসানো হচ্ছিলো, মানে ভাসান দিতে যাওয়া হচ্ছিলো। তো বললো যে সবাই মিলে যে চলো ঠাকুরটা ভাসিয়ে দিয়ে আসি সবাই মিলে। তো সবাই মিলে যাচ্ছে, যার জন্য আমিও যাচ্ছি। আর রিকও তো রয়েছে আমার সাথে। এই দেখো রিকের এক্সপিরিয়েন্সটা অনেকটা, মানে ও এসব বিষয়ে অনেক মানে অনেকটা ফাস্ট।
গাইস, খাওয়া দাওয়া শেষ করলাম। এই দেখো এখন বাজে পুরো তিনটে বাজে। হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখাচ্ছি।
আমাকে দেখাও।
এই দেখো রিককে দেখো, রিকের ওই টুপিটা ও বাবা বাড়িতে থেকে গেছে মনে হচ্ছে, আমার ব্যাগের মধ্যে থেকে গেছে। এখন রোদে যাবে কি করে, তার জন্য এই যে এই টুপিটা ও শুনবেই না যে এই টুপিটা না, ও শুনবেই না, কারণ এর মাথার কাছে এটা আছে, অসুবিধা নেই, মানে কানে না দিলেই হবে, এই জায়গাটা থাকলেই হবে, রোদ লাগবে না। যাই হোক, ও এখন দেখাতে বলছে, তার জন্য। আর এত গরম দেখো, আমি একবার সকালবেলা স্নান করে মাছ টাছ নিয়ে আসছে, স্নান টান করে তোমাদেরকে বলেছিলাম, তারপরে আবার এইমাত্র একবার স্নান টান করে নিলাম। এখন যাবো হচ্ছে বাড়িতে, সব কিছু রেডি করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু যেটা আসল কথা, আজকে তোমাদের দাদা ভাইয়ের আসার কথা, তো ট্রেন এগারোটায় ছিল, এখনও পৌঁছায়নি। মানে চিন্তা করো যে কত ঘন্টা, মানে কয় ঘন্টা লেট, কখন পৌঁছাচ্ছে সেটা দেখা যাক, তারপরে তোমাদেরকে বলবো যে ট্রেন কয় ঘন্টা লেট। যাই হোক চলো, এই দেখো পুরো ঘেমে যাচ্ছি, বিশাল গরম লাগছে। এখন বাড়ি যাব। এই যে রিকের ব্যাগটাও ঠিক করে নিয়েছি এই যে এখানে, আর আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বিকাল তিনটে থেকে বাড়ি এসে তারপরে দেখো এই যে এখন আমি রান্না বান্না করলাম। এখন রাত আটটা দশ হয়েছে, তো এইমাত্র রান্নাবান্না করলাম। দেখো এই যে মাছের টক করেছি, মানে কাঁচা আম দিয়ে ঢেঁড়স দিয়ে মাছের টক করেছি, আর মাছ ভাজা করেছি। আর এখানে মাছের মাথাটা ছিল, তো এক সাইড মাছের মাথা দিয়ে ভালো করে ভেজে এনেছি। তারপরে এখানে দেখো, আর এখানে কুঁদলি ভাজা করেছি, এই যে দেখো কুঁদলি ভাজা করেছি। রাতে এটুকুই রান্নাবান্না আমি করলাম। আর মা রান্না করেছিলেন, মানে মায়ের তো নিরামিষ তরকারি, ওইগুলো সব তরকারিই রয়েছে। কারণ মা একবেলা রান্না করলে একটু বেলা করে রান্না করেন, যার জন্য রাতেও খান। তো দেখো এই ভাজা ভাজি কী সব আছে, বড়ি ভাজা সব রকমের রান্না কিন্তু রয়েছে।
তো বলো, আসো, চলে আসো, চলে আসো, এখানে চলে আসো, বলো, এখানে আসো, এইখানে বলো। হ্যাঁ, কে এসছে বলো, এদিকে তাকিয়ে বলো কে এসছেন।
বাবা আছে। বাবা।
এদিকে হবে না, এইখানে দাঁড়াও, তোমাকে দেখা যাবে। হ্যাঁ বলো, গরমে পুরো ঘেমে গেছে। হ্যাঁ এখানে বলো, এই ব্যাগটা কার? এই ব্যাগটা কার? কার? এদিকে তাকিয়ে বলো, পাপার।
বাবা
কে এসছেন?
এখানে টোটো করেছে
টোটো করে এসছেন? দিয়ে
যে বাঁচেছে টেনেছে
ও ট্রেনে এসে বাসে এসে তারপরে
না বাঁচেছে নানা গোছ গেছে।
বাসে এসে রামনগরে পৌঁছেছেন, তারপরে টোটো করে এসছেন, দিয়ে তোমাকে কোলে নিয়েছেন।
হ্যাঁ তারপর হ্যাঁ টোটো করে
সেটা বলে যাও, কোলে নিয়েছেন বলো।
এখানে নিয়েছি।
বলে বাবালে কত হ্যাপি আমার পাপা, তাই না? হ্যাঁ পাপা খাবে, কি খাবেন?
বাবা খাবে।
ভাত দিলে তুমি খাবে তো পাপার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব হ্যাপি, অনেক হ্যাপি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা ছাড়িয়ে।
হ্যাঁ এটা সাজিয়ে দিয়েছি আমি তো, এই তো বেড কাভার আরও পাতিয়ে পুরো সাজিয়ে দিয়েছি, ঘুমাবো।
অনেক ট্রেন লেট ছিল, সেটা হচ্ছে ছয় ঘন্টা পুরো ট্রেন লেট ছিল। ওখান থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, পুরো রাত নটার সময় তোমাদের দাদাভাই ঘরে পৌঁছেছেন। তো তারপরে খাওয়া দাওয়া করে কারেন্ট যাচ্ছে আসছে, বিশাল প্রবলেম হচ্ছে। যাই হোক, গরম একটু ঠান্ডা করার জন্য স্প্রাইট নিয়ে এসলো, সবাই মিলে একটু স্প্রাইট খাচ্ছি এখন। সবাইকে গুড মর্নিং। তো তারপরের দিন সকালবেলা, রাত্রে আর সেরকম কোনো ভিডিও শ্যুট হয়নি। তো দেখো এখন বাজে সকাল সাড়ে সাতটা হবে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই সকাল হয়ে উঠেই আমরা এই যে বাড়ির থেকে এখন চলে মানে বাজার, তোমাদের দাদাভাই যাবে বাজারে আর আমরা যাবো ও বাড়িতে। এই যে দেখো রিক পুরো ব্যাগ নিয়ে পুরো রেডি, এই যে টিউশন যাওয়ার জন্য পুরো রেডি তার পাপার সাথে। যাই হোক, ও গাড়িতে যাবে, বিশাল একটা আনন্দ তার মনে, তো যার জন্য ওকে এখন নিয়ে যাচ্ছে, ওকে টিউশনে ছাড়বে। আর আমি যাচ্ছি, আমিই নিয়ে যাব তাকে, তোমাদের দাদাভাই ছেড়েই ও চলে যাবে বাজারে। তারপর যেটা হয় যে গাড়িতে আস্তে আস্তে কতবার যে দাঁড়াচ্ছে তার কোনো মানে হিসাব নেই। যে সবাই বলছেন যে আমার পাপা, তুমি কেন গাড়িতে বসছো, আমার পাপার গাড়ি এভাবে লাগাচ্ছিল। তো রিকো বলছে না আমার পাপা। তারপর দেখো আজকে কি কি রান্না করেছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে দেখো শুক্তো রয়েছে, তো এটা হচ্ছে মানে নিমের যে কুঁড়ি হয় না, ওই নিমের কুঁড়ি দিয়ে কিন্তু এই শুক্তোটা। তারপরে এখানে দেখো উচ্ছা ভাজা রয়েছে, কারণ তোমাদের দাদাভাই উচ্ছা ভাজা খেতে ভালোবাসে আর রিকো তো তার সাথে খায়। আর এখানে একটা সব রকম সবজি ফেলে একটা চচ্চড়ি করেছি, পুঁই পুঁই ডাঁটা দিয়ে সব রকম সবজি। আর এখানে রয়েছে ধনে পাতা দিয়ে মানে পাকা তেঁতুল দিয়ে বাটা, মানে ধনে পাতা পাকা তেঁতুল আর চিনি দিয়ে বাটা। তো আজকে হচ্ছে সোমবার নিরামিষ, তার জন্য আজকের এইটুকু হচ্ছে রান্নাবান্না।
গাইস দেখো এটা হচ্ছে দুপুরবেলা, এখন হচ্ছে আড়াইটা বাজে, তিনটে বাজে সরি, এই দেখো পুরো পাক্কা তিনটে বাজে। তো যাই হোক সারাদিন মানে এত গরম আজকে, মানে এমনিতে মেঘলা করেছে আর বাতাস দিচ্ছে জোর, কিন্তু এত গরম মানে বলার উপায় নেই। যাই হোক কালকে রাত্রেবেলা অনেকটাই লেট হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই আসতে বলে মানে তোমাদেরকে আগেই বললাম যে ছয় ঘন্টা পুরো ট্রেন লেট ছিল। তারপর যে বাসে আসার কথা একটা মানে একটা ডাইরেক্ট বাস থাকে, ওই বাসও পায়নি, যে দুটো বাস চেঞ্জ করে এসে আবার বাস স্ট্যান্ড থেকে নেমে আবার টোটো অটোতে করে আবার ঘরে এসেছে। তো যাই হোক কালকে তার জন্য আর ভিডিও করা একদমই মুড ছিল না, আমি ক্যামেরা অন করতেই পারিনি, যেটুকু তোমাদেরকে দেখেছি সেটুকুই। কারেন্ট যাচ্ছে আসছে রাতে বিশাল মানে বিশাল বিরক্ত, এমনিতেও কারেন্ট মানে ছয় সাতবার মতো রাতে কারেন্ট গেছে আর এসছে, আর এই গরমে ফ্যান না হলে কি করে ঘুমানো যায় বলো। যাই হোক ভোল্টেজও নেই, এসিও চলছিল না, যাই হোক তার জন্য আর কালকে ভিডিও করিনি। আজকে ভিডিওটা মানে ব্লগটা যে কন্টিনিউ করব তারও উপায় নেই। দেখো এই যে রিক পুরো ঠান্ডা লেগে মানে এইমাত্র সকালবেলায় যখন আমি সকালবেলায় এসছে, টিউশনে গেছে, টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে, ও যেহেতু আজকে ভোরবেলা উঠেছে, পাঁচটার দিকে উঠেছে, উঠেই মানে উঠে তো এদিকে ওদিক হচ্ছিলো, তো তারপরে এখানে এসে খায় মানে ভাত খাওয়ানোর পরেই সে মানে চেয়ারে বসতে বসতে ঘুমিয়ে যাচ্ছে। তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এগারোটার থেকে ঘুমিয়েছিল দেড়টা পর্যন্ত। তো এই যে দেড়টার সময় উঠলো, উঠেই যে খাওয়া দাওয়া করতে বসছে, বসেই মানে আমি বুঝতে পেরেছি তার ঠান্ডা লেগেছে, হাঁচি দিচ্ছে আর চোখে জল, ব্যাস ঠান্ডা থেকে আবার জ্বর জ্বর ভাব। মানে কিছু একটা কোনো একটা পুজো বলো, অনুষ্ঠান বাড়ি বলো, সামনে একটা পুজো বাড়ি আছে, যাই হোক কিছু একটা হলেই ওর একটা ওর জ্বর বাঁধবেই, কোনো কথা নেই। আর মাসে একবার করে তার জ্বর হবে, এর কোনো মানে যে দিক দিয়ে হোক তার জ্বর আসবেই। যাই হোক বিশাল মানে একটা টেন মানে একটা টেনশন ফ্রি যে হবো বলে পুরো টেনশানে পড়ে গেলাম। এখন ওকে নিয়ে কি করা যায় দেখা যাক। আর না অসুবিধা হয়ে গেছে, এখানে ছিল ছিল তারপরে এখান থেকে মানে এমনি এত গরমে রাত্রেবেলা তাকে গা হাত ধুয়ে মানে গা হাত পুছে কোনদিন গা হাত ধুয়ে তাকে স্নান মানে ঘুমানো হতো। তো কালকে বাড়িতে গেছে, এখানে দুই মাস মতো ছিল, কালকে বাড়িতে গিয়ে রাত্রে ওর পাপা ঘুমানোর সময় জল দিয়ে হাত মুখ গা পুরো মুছে তারপরে ঘুমাতে গেছে। যেহেতু কাল কারেন্ট ছিল না, এমনিতেও খালি গায়ে আমি কখনোই ঘুম পাড়াই না, বাচ্চাকে খালি গায়ে কখনো ঘুম পাড়াই না। ওর পাপা বললো যে বিশাল গরম পড়েছে, তাকে মানে গেঞ্জিটাও দিতে না, ওকে স্যান্ডো গেঞ্জি পরে ঘুমায়, গেঞ্জিটাও গায়ে দিতে দিল না, ওভাবেই ঘুমিয়েছিল। মশারিও টাঙায়নি, গুড নাইট জ্বালিয়ে ফ্যানটা শুধু চলছিল, যেহেতু গরম গুড নাইট জ্বালিয়ে ঘুম পাড়িয়েছিল। তো ওই ঠান্ডা লেগে বা রাতে ওখানকার জল জানি না কি হয়েছে, একদম ঠান্ডা লেগে জ্বর জ্বর ভাব, অবস্থা পুরো খারাপ।
কি খাবো গো?
যাই হোক কি খাবে ভাত খেয়েছে, ও কি খাবে? আর ওর পাপা আসতে খাওয়া একদমই কমিয়ে দিয়েছে। যাই হোক, শরীরটাও ভালো লাগছে না, খেতে ইচ্ছে করছিল না মনে হয়, অল্প করেই খেয়েছে। যাই হোক, ভিডিওটা আমাকে শেষ করতে হবে, তো তার জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। মানে যে এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম সেই এনার্জি নিয়ে আর ভিডিওটা শেষ করতে পারলাম না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আজকের মতো টাটা।
টাটা।